আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম, আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা পিওর ডিজিটাল ফ্লোরাল, ঠিক আছে, পিওর কাতান শাড়ি, একদম বাইশ ক্যারেট জরি, খুব সুন্দর শাড়িগুলো। অফার প্রাইস যাবে হলো মাত্র পনেরোশো টাকা, একদম ক্লিয়ার সেল দিচ্ছি। সামনে ঈদ আছে, আমি বলবো আপনাদের আত্মীয় স্বজনদের জন্য, নিজেদের জন্য, ভাই বেড়াদার বন্ধু বান্ধব যার জন্য হোক শাড়িগুলো নিয়ে গিফট করতে পারবেন, কোনো সমস্যা নাই। পাড়ের কালারটা কি দিছে? গোল্ডেন, পিত গোল্ডেন, এগুলো পিত গোল্ডেন দিছে। আর আঁচলের আগে দেখেন খুব সুন্দরভাবে তারসেলটা ফুটে উঠাইছে। ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারই দেখেন, বিভিন্ন কালারের মিনা কারি করা, একদম পিওর কাতান। এগুলো যেখানে যাবেন পঁয়ত্রিশশো চার হাজারের নিচে কোথাও পাবেন না, ঠিক আছে, পঁয়ত্রিশশো চার হাজারের নিচে কোথাও পাবেন না। Husnul Alam চ্যানেল এবং মালবিকার পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, সেট কালার আছে। তো যাক, আগে উপরে কয়টা কালার মিল্লা গেছে, আগে মিল্লা দেখাই। সেট কালার আছে, সমস্যার কিচ্ছু নাই, পরে দেখবেন আস্তে আস্তে সেট কালারই দেখাইতেছে। এটা আরেকটা কালার, সি গ্রিন পার, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট, একদম জীবন্ত এক গার্ডেন মনে হচ্ছে, জীবন্ত এক গার্ডেন। এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা, দেখছেন শাড়ি একদম অসাধারণ এক কথায়। সি গ্রিন পার, প্রত্যেকটা শাড়ির আঁচলের আগে তারসেল দেওয়া আছে, অসম্ভব ভাই ফুটাইয়া দিছে একদম। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন এবং পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ব্লাউজ পিসটা দেখাও ভাই, প্রাইস মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এই দেখেন, এটা হলো গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন কালার, পাড় আর আঁচল হলো কন্ট্রাস্ট সবুজ, আঁচলের আগে তারসেল, এই যে দেখেন আঁচল আগে তারসেল, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি ডিজিটাল। আমি বলবো ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন মেসেঞ্জারে কেউ নক করেন না, আপনারা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা খেয়াল করে নাম্বারটা সেভ করে ইমো Whatsapp পাঠিয়ে দিবেন। আর সবচেয়ে বড় কথা হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ঠিক আছে। আর এগুলো ঈদের কালেকশনগুলো এখনই দেখাই দিচ্ছি, সামনে ঈদ আছে, একটু সময় বেশি, বাট আমি বলবো এগুলো তখন দাম বেড়ে যাবে। আপনাদের যদি হাতে টাকা পয়সা থাকে, যাই হোক আপনারা কিনে রেখে দেন, আপনাদের জন্য বেস্ট হবে, ঠিক আছে। এটা একটু কি কালার, একটু গোল্ডেন গোল্ডেন কাঠালি কাঠালি বা পিক টাইপের কালার, বা ক্যামেরায় যে কালার দেখতেছেন সেই কালার। প্রত্যেকটা শাড়ি একদম ওয়েটলেস কমফোর্টেবল শাড়ি, বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত পার্টি অনুষ্ঠানে ইনশাল্লাহ পরে যেতে পারবেন। কালার কম্বাইন একদম সোবার, একদম ইনোসেন্ট শাড়ি, এক কথায় এগুলো হলো ইনোসেন্ট শাড়ি, আপনারা যেমনি চান অমনি পরতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো অ্যাশ, এটা হলো অ্যাশ, ঠিক আছে, এটা হলো অ্যাশ, অ্যাশ পিচ মানে অ্যাশ মিষ্টি, এটা হলো অ্যাশ মিষ্টি। এই যে দেখেন অ্যাশটা হলো পার আর আঁচল, আর আঁচল আগে তো তারসেল থাকবে বাধ্যতামূলক। অ্যাশের সাথে মিষ্টি টাইপের বা মাস্টার্ড টাইপের বা পিচ টাইপের এরকম কালারগুলো কম্বাইন্ড, কারণ এতগুলো কালার দেওয়া, আমি যতগুলো কালার বলছি এগুলো কালারের মধ্যেই শাড়িগুলো ফুটে উঠেছে চমৎকারভাবে। ওভারঅলটা একদম পিওরের মধ্যে, একদম পিওর কমফোর্টেবল শাড়ি, প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো দেখেন শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি একদম পাইছি, চার পাঁচটা সেট ছিল, সব দিয়া দিছি, লগে আরো বাড়া দিয়া দিছি যেন আপনারা দেখা শুনে বুঝা শুনে লইতে পারেন, কোনো মানে সমস্যা না হয়, স্বাচ্ছন্দ্য বোধ করে নিতে পারেন। এটা হলো আঁচল, দেখেন মেহেদি কালার দিছে আঁচল এবং পাটটা। দেখছেন শাড়ির ডিজাইন এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। মাত্র ইন্ডিয়া থেকে এসেছে, ইন্ডিয়ার নাম নিতেও এখন ভয় লাগে, সরি। আচ্ছা দেখেন আইসা পড়ছে, করার নাই। প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো মেরুন, এটা হলো মেরুন, একদম পিওরের মধ্যে, প্রত্যেকটা কিন্তু ডিজিটাল, প্রত্যেকটা কিন্তু ডিজিটাল। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা মেরুন, দেখছেন মেরুনের সাথে পুরো বডিটা এরকম। প্রত্যেকটা শাড়ির ডিজাইন চেঞ্জ আছে, কোনোটার সাথে কোনোটা মিল নাই। আমি মনে করি যে যেটা দেখবেন স্ক্রিনশট দিবেন, ইমো Whatsapp এ নিতে পারেন, চাইলে নিজেদের নিজেদের জন্য নিতে পারেন, চাইলে আত্মীয় স্বজনদের জন্য নিতে পারেন, চাইলে বিজনেসের জন্য নিতে পারেন। এই যে দেখেন বেগুনি, যেমনে খুশি তেমনের জন্য নিতে পারেন, কোনো সমস্যা নাই। শাড়িগুলো একদম কমফোর্টেবল, কেউ দিবে না এই শাড়ি এই দামে। নর্মাল ভাবে কিনতে গেলে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগে লাগবে নর্মাল ভাবে। আমরা নিজেরাই এগুলো বার্গেনিং এ বিক্রি করি এই প্রাইজে, বার্গেনিং নাই, এমনি ন্যাচারাল ভাবে। এটা হলো জাম, জাম কালারের মধ্যে আঁচল ওভারঅলটা দেখছেন। শাড়ি তো নয়, জীবন্ত এক আগুন জ্বলতেছে, মনে হচ্ছে ধাও ধাও করে জ্বলতেছে যে কখন আমাকে পড়বে। এক কথায় অসাধারণ, এক কথায় বেগুনি জাম, এটা হলো বেগুনি জাম। ওভারঅলটা ব্লাউজটা দেখাও ভাই। প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো ফিরোজা, এটা হলো ফিরোজা, এটা হলো ফিরোজা, ফিরোজা। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখছেন। শাড়ি এ ক্লাস, শাড়ি নিয়ে কোনো ইয়া নাই, মানে কোনো কনফিউজ নাই যে এই শাড়িগুলা কেমন। শাড়ি এক কথায় A class, first class, first class sari, first class. দেখেন এটা হলো সবুজ, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা ছয়টা করে কালার আসছে। আর সেট কয়টা ডিজাইন দেখাইতেছে এবার বুঝ জানেন আপনারা, সেটের কোনো শেষ নেই। এগুলো আঁচলটা, এগুলো আঁচলটা এক কথায় অসাধারণ, মন ভরে যাওয়ার মতো আজকের প্যাকেজটা, কেউ মিস করেন না। এটা হলো সবুজের মধ্যে, ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখাও ভাই। প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে ফিরোজার সাথে মাস্টার্ড আরেকটা ডিজাইন, ওই ডিজাইন শেষ।
প্রত্যেকটা শাড়ি আঁচল এবং আঁচলের পরে যে বডি, ওই যার ছবি দিবেন, এতটুকু ছবি দিবেন যার যেটা লাগবে। এটা হলো আঁচলটা, কাপড় একদম কোয়ালিটিফুল, ফার্স্ট ক্লাস, আমি বলবো ফার্স্ট ক্লাস কোয়ালিটিফুল, নিঃসন্দেহে নেন। আর বাংলাদেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাটুলিয়া, কোনো সমস্যা নাই, যেভাবে খুশি সেভাবে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আর ঢাকায় যারা আসেন ঘুরতে বেড়াইতে, যাদের বাড়ি আছে, আত্মীয় স্বজন আছে, অবশ্যই আপনারা ভিজিট করুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। এই যে দেখেন, এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখছেন শাড়ি অসাধারণ, অসাধারণ, এক কথা অসাধারণ। মিষ্টির সাথে সি গ্রিন পেস্ট, ওভারঅলটা এরকম, মিষ্টির সাথে সি গ্রিন পেস্ট। এদিক দাও, কোথায় গেলাম? এদিক দাও, তুমি এদিক দাও, তোর দরকার।
ব্লাউজটা দেয় অনেক সময় আমার ব্যাক সাইড দেয় না।
এই দেখেন,
আমার মোবাইলটা
এই দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। আর আমি একটা ব্লাউজ দেখাই দিব, ব্লাউজটা কত বড় দেখেন। এটা হলো ম্যাজেন্ডার সাথে, যা ম্যাজেন্ডার সাথে কি বলে সবুজ টাইপের, প্রত্যেকটা সুপার ডুপার কালারফুল শাড়ি। আর আমি একটা সাইড দেখাই দিই, ব্যাক সাইডটা, যে শাড়িগুলো ব্যাক সাইডটা এরকম হবে, দেখেন, দেখেন এগুলো কিন্তু কাজ করাই, বাট ডিজিটাল স্টাইলে কাজ করা, ঠিক আছে, ডিজিটাল স্টাইলে কাজ করা। ওভারঅলটা দেখাও, ফার্স্ট টু লাস্ট দেখাও, এক কথায় অসাধারণ। ব্লাউজটা দেখাও, ব্লাউজটা কিন্তু প্রত্যেকটা শাড়ির ব্লাউজ বিশাল বড় দিতে। এই যে দেখেন ব্লাউজ ফুল হাতা হবে, ফুল হাতা, ঠিক আছে, ফুল হাতা হবে। এই যে একটা কালার দেখেন, পেস্ট কালার, পেস্ট কালার, এই যে পেস্ট কালার দেখেন,
আর অনেক
এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা,
হ্যাঁ জমজ
দেখেন আঁচল, ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন, এটা হলো সবুজ, বটল গ্রিন সবুজ, প্রত্যেকটা শাড়ি একদম অসাধারণ, ফার্স্ট ক্লাস। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। আজকে শাড়িগুলো একদম মন ছুঁয়ে যাওয়ার মতো শাড়ি, চ্যালেঞ্জ করে বলতেছি, কেউ এই প্রাইজে দিবে না, কেউ দিবে না। একমাত্র শত্রুতামি করে কেউ যদি মনে করেন এক হাজার টাকা গিফটে দিয়া দেয়, মনে করেন তার একদম।
মাছগুলো
ব্লাউজ পিস, যদি কেউ ব্লাউজ, হ্যাঁ ব্লাউজ কিন্তু ফুল হাতা হবে, ঠিক আছে, ব্লাউজ এগুলো ফুল হাতা হবে, অনেক বড় ব্লাউজ।
অনেক বড়। হুম, করে দিয়ে ব্লাউজ পিস দিয়ে শাড়ি অনেক বড়।
নর্মালভাবে কিনতে গেলেও শাড়িগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগবে, আপনি জাস্টিফাই করেন তারপর কিনলেন। হ্যাঁ, এটা হলো নেভি ব্লু কালার বা পিকক ব্লুর সাথে দেখেন যেরকম আছে ওরকমই অরেঞ্জ মিষ্টি সিভিট, চমৎকার ভাই ফুটা উঠাইছে। তার সেলগুলো দেখছেন একদম ফ্যান্টাস্টিক ভাই ফুটা উঠাইছে। ব্লাউজটি দেখাতো, এত বড় ব্লাউজ দেয় কি করবো, চাইলে আপনারা হাত রুমাল বানাইতে পারেন, এটাতে তো রুমাল হইব না অবশ্য, দুইটা ব্লাউজ হইব, দুইটা ব্লাউজ। প্রাইস মাত্র পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকা। এই দেখেন অ্যাশ, অ্যাশ কালার। এক কথায় আজকের অফারটা কেউ মিস কইরেন না ভাই ও বোনেরা। এই যে দেখেন আঁচল, এগুলো আঁচল, অ্যাশ, এটা হলো অ্যাশ, এটা হলো অ্যাশ। ওভারঅলটা দেখাবো একটু। প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো এটা আরেকটা ডিজাইন, কতটি ডিজাইন লইছে আজকে দেখেন। অনেক জায়গায় দেখা যায় এক দুই পেটি দেখা ইয়ে হয়ে যায়, আমরা কিন্তু আজকে কত কিন্তু দুঃখের বিষয় হলো প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। যা পাইছে হাতে করে নিয়ে এসে আপনাদের জন্য দিয়ে দিলাম একটা ভিডিও। ভিডিও যে দেখেন পিঙ্কের সাথে সবুজ, এটা পিঙ্কের সাথে সবুজ, অসাধারণ, একদম ডিজিটাল, একদম digital. Six G seven G five জির দিন শেষ, ফোর জির দিন শেষ। ব্লাউজটা দেখাও, প্রাইস মাত্র পনেরোশো টাকা, একদম ডিজিটাল হাই ক্লাসের শাড়ি, একদম হাই লেভেলের শাড়ি। বিখ্যাত বিখ্যাত পার্টি অনুষ্ঠানে পড়তে পারবেন, নতুন বউ পড়তে পারবে, পুরান বউ পড়তে পারবে, একটু মধ্য বয়সের বউ পড়তে পারবে, একটু বয়স্ক বউ পড়তে পারবে, কোনো সমস্যা নেই। মাস্টার্ড কালার, এই যে দেখেন মাস্টার্ড কালার বা তামা মাস্টার্ড বা গোল্ডেন মাস্টার্ড, এরকমই। আহ এবং হেডেই কালার কাছাকাছি বলি, সমস্যা না, আমি তো কালার ব্লাইন্ড এটা জানেনি। ব্লাউজটা দেখো। তো ভিউয়ার্স, এই আইটেমের এটাই লাস্ট শাড়ি, এরপরে একটু ডিফারেন্ট আইটেম দেখাবো। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন আপনাদের আত্মীয় স্বজনদের মাঝে। অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, মেসেঞ্জারে কোনো নক করবেন না। এই দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। আর আপনারা ছবি তোলা মানে পাঠানোর সময় এই যে আঁচল আর পাড়ের এই ছবিটা দিয়া কালারটা একটু মেনশন করে দিবেন, তাইলে হবে যে এই কালারটা হয়। দেখেন প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি, শাড়ি তো মনে করেন চোদ্দ হাতের বেশি আছে, শাড়ি আছে পনেরো হাত। ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখাও, প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো এখন ডিপ কালার টাইপের কিছু দেখাবো, এগুলো দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা, একদম পানির দামে দিয়ে দিলাম। নেন পিওর কাতান, আজকের অফারটা হলো একদম পিওর কাতান, তুলার মতো নরম কাতানগুলো, তুলার মতো নরম। দেখো এটা হলো আঁচলটা, একদম মেরুন কালার, টকটকে মেরুন কালার। এটা হলো আঁচল, দেখছেন আঁচল আগে টার্সেল আছে, একদম পিওর কাতান। ওভারঅলটা এরকম পিওর, আজকের অফারটা একদম পিওর, লস প্রজেক্ট বললেই বলা চলে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন কি অফারটা দিয়ে দিলাম আজকে, কি দারুণ একটা অফার দিয়ে দিচ্ছি না, মনটা খুশি হয়ে গেছে আজকের অফারটা দিয়ে। এটা নেভি ব্লু কালার, এটা হলো আঁচলটা দেখেন, হলো আঁচলটা পনেরোশো টাকা। কেউ যদি দিতে পারে দোকানদারি ছেড়ে দিবে, কথাটা মনে রাখবেন। চ্যালেঞ্জ করে বইতাছি, কেউ দিতে পারবো না, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, দলিল আলবেন লেখা দিন, যদি কেউ এই দামে দিতে পারে দোকানদারি ছেড়ে দিব, একটু কমই করে আবার দিলে হইব না। দেখেন হলো গোল্ডেন কালার, এটা অর্গ্যানজার মধ্যে, অর্গ্যানজার মধ্যে, অর্গ্যানজার মধ্যে এই যে দেখেন গোল্ডেন কালার, এটা হলো আঁচল,
কাতান শেষ করবি।
হলো আঁচলটা।
আঁচলটা ওভারঅলটাই যে এরকম। ব্লাউজটা দেখাও, গোল্ডেন কালার, এই আরেকটা গোল্ডেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন ভাই বোনেরা, নাহলে কিচ্ছু বুঝবেন না। এই যে গোল্ডেন কালার আরেকটা, আঁচলটা, আঁচল ওভারঅলটা এরকম দেখেন। ব্লাউজটা দেখাও, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে আঙ্গুর কালার অর্গ্যানজা, স্টক একদম সীমিত, যে কয়টা শাড়ি দেখাইতেছে এর বাইরে আর কিছু নাই। তাই আমি বলবো শাড়িগুলো স্ক্রিনশট দিয়ে Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে আঙ্গুর কালার, এগুলো আঁচলটা, আঁচলটা, এই ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে আরেকটা আঙ্গুর কালার ডিজাইন চেঞ্জ, এই যে আরেকটা আঙ্গুর কালার ডিজাইন চেঞ্জ। এই যে আঁচলটা, আঁচলটা দেখেন ডিজাইন চেঞ্জ, এটা হলো আঁচল। ওভারঅলটা এটা দেখেন, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাবো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। একদম অর্গেনজা কমপ্লিট করে দিলাম। এই হলো মেরুন লাল কালার, এটা হলো মেরুন লাল। মিষ্টিটা আমি দিব, মিষ্টি
হুম হুম
দেখেন, এই যে মেরুন কালার, এটা মেরুন লাল কালার, এটা হলো আঁচলটা, তেসরা কালার, এটা হলো আঁচল, হলো অর্গ্যানজার ভিতর, কিন্তু অর্গ্যানজার ভিতর। এই যে দেখেন ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র পনেরোশো টাকা, একদম মানে লস বললেই বলা চলে। এগুলো নিয়ে আপনারা কিন্তু ভালো একটা লাভে বিজনেস করতে পারবেন, নিয়ে ভালো একটা লাভে বিজনেস করতে পারবেন কিন্তু।
পনেরো মিনিট হয়ে গেছে।
দেখেন এটা হলো পিকঅপ ব্লু, এটা হলো পিকঅপ ব্লু বা সি গ্রিন বলতে পারেন, পিকঅপ ব্লু বা সি গ্রিন। এটা হলো আঁচলটা, দেখছেন বহুত বড় আঁচল, বহুত বড় ব্লাউজ দিচ্ছে, একদম কাপড়ের মান খুব ভালো, পিওর, ঠিক আছে।
ব্যাক সাইড দেখো,
এই যে ব্যাক সাইডটা দেখেন, একদম কাটিং সেটিং, এই কাতানগুলো একদম সব কিছু সেটিং করে দেওয়া আছে। দেখছেন একটা শাড়ি দেখাই দিলাম জাস্ট ফাঁকে। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন, এটা আবার খাদ্যের উপর, এটা আবার খাদ্যের উপর, এই যে দেখেন এটা আবার খাদ্যের উপর, খাদ্যের উপর, খাদ্যের। এটা মোবাইলটা সাইলেন্ট করেন। এটা হলো আঁচল, এটা হলো কি কালার, মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, এটা হলো আঁচল, আঁচলের আগে তারসেল। দেখেন ওভারঅলটা এটা হলো খাদ্যের উপর, মিষ্টি কালার, মিষ্টি গোলাপি কালার। প্রাইস মাত্র পনেরোশো টাকা, একদম পিওর কাতান, পিওর। আমি বলবো শাড়িগুলো নেন, নিয়ে আপনারা জিতবেন, না নিলেই লস করবেন। এই সি গ্রিন কালার না, ইয়া বটল গ্রিন না, সবুজ, এটা সবুজ, এটা হলো ডিপ সবুজ, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, হ্যাঁ
ডিপ সবুজ, ডিপ সবুজ, সুইট সবুজ, এটা অরিজিনাল সবুজ।
একদম ডিপ সবুজ। এই দেখেন ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও, এই দেখেন মেরুন কালার। আজকের শাড়িগুলো একদম নিলে খুশি হয়ে যাবেন গা, সব একদম লস বললেই বলা চলে। এই যে দেখেন এটা মেরুন ডিপ কালার, ডিপ খয়েরি মেরুন, এটা আঁচল, আঁচল ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা দেখেন, ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দামি আজকের অফারগুলো খুবই খুবই দামি শাড়ি দিয়ে দিচ্ছি, যারা বুঝবেন তারা অবশ্যই নেবেন, আমি এই কথাটাই বলবো। এটা হলো আঁচলটা, আঁচলটা দেখো, ওভারঅলটা এটা, এটা হলো মিষ্টি পিঙ্ক কালার, এটা হলো মিষ্টি টাইপের কালার, এটা হলো মিষ্টি টাইপের কালার। এই সেম কালার আরেকটা শাড়ি দেখেন, সেম কালার আরেকটা শাড়ি, বুটা বুটা, প্রত্যেকটা কাতান পিওর। এই যে দেখেন মিষ্টি টাইপের কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা, ওভারঅলটা
মানুষ ঢুকাই দাও, মানুষ মানুষ এটা পরে যাবে, মানুষ ঢুকাই দিতে।
হোক না দু তিন মিনিট বেশি হোক সমস্যা।
না না, মানুষটা পরে ঢুকাই দাও, এটা পরে দাও। হ্যাঁ,
এই যে দেখেন এটা হলো মাধুস কাতান, সব শাড়ির সাথে ক্যাটালগ আছে, ক্যাটালগ দিয়ে দিব। এটা হলো ফিরোজা কাতান কালার, পাইছি নতুন আরেক সেট, খুব ভালো চলে এগুলা, আপনারা নিতে পারেন। এগুলো পনেরোশো টাকা, পনেরোশো টাকা এগুলো। এটা হলো ফিরোজা কালার, এই যে আঁচল, ফিরোজা পেস্ট কালার, এটা হলো আঁচল দেখেন আকাশি কালার, এটা হলো আঁচল, আঁচল আগে টার্সেল আছে। আর একটা শাড়ি দেখা যায় উল্টা পিঠ, এই শাড়িগুলো এরকম কাটিং সেটিং ফিটিং সব কিছু করা আছে, ঠিক আছে।
জরি গোল্ডেন জরি।
এগুলো কিন্তু জরি সুতা না, এগুলো পুরোটা জরি কিন্তু সফট জরি, একদম ব্যবহার করার মতো জরি। এবার একটু তাড়াতাড়ি দেখাবো, অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে দেখে নেবেন, ঠিক আছে? কারণ ভিডিওটা বড় হয়ে গেছে, এখন ঝটপট দেখাতে হবে, কারণ এত বড় ভিডিও সমস্যা হয় আমাদের আপলোড দিতে। এই যে দেখেন এটা হলো গোল্ডেন কালার, এখন দেখাবো আর সরাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এই যে এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন অসাধারণ, ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট। আপনাদের এগুলোর ছবি দিলে আমরা বুঝতে পারবো কোনটা সমস্যা নাই। প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে, আমরা ক্যাটালগ দিয়ে দিব, সমস্যা নেই। এগুলো বেবি পিঙ্ক কালার, এগুলো বেবি পিঙ্ক কালার, এগুলো বেবি পিঙ্ক কালার দেখেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচলটা যেভাবে খুশি। এগুলো বিজনেসের জন্য আমি বলবো একুরেট, পারফেক্ট, গিফটের জন্য পারফেক্ট, নিজেদের জন্য পারফেক্ট, মানে সব দিক দিয়েই পারফেক্ট আছে। আনপারফেক্ট কোন দিক দিয়া? আনপারফেক্ট হলো না নেওয়াটাই হলো আনপারফেক্ট। তো ভাই এটা হলো আঙ্গুর কালারটা দেখেন, চলো আঙ্গুর কালারটা, চলো আঁচল, চলো আঁচল, চলো আঁচলটা দেখেন, ওভারঅলটা এরকম দেখেন একদম। এগুলো কিন্তু জরি, সব জরি মিনাকারি করা। প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন, এটা হলো মিষ্টি কালার, এই সেমই উনিশ বিশ ডিজাইনের আরেকটা আছে, আমি ওইটাও দেখাই দিব। এই যে দেখেন মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচল আগে তার সেল কয় মিনিট হয়েছে ভাই?
বিশ।
সরি স্যার, তিন মিনিট হবে। এই এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম। এটা হলো মিষ্টি কালার, ঝাটকায়ও না, এটা হলো মিষ্টি কালার। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো এখন সেম এরকম পাঁচটা কালার হবে, ডিজাইন চেঞ্জ, ঠিক আছে, ডিজাইন চেঞ্জ। এটাও পাইছি নতুন, দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, আঙ্গুর কালার আঁচলটা, দেখছেন ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, ডিজাইন কিন্তু চেঞ্জ আছে।
ঢাকায়।
ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাবো ভাই, প্রত্যেকটা সাথে ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখানোর টাইম নেই। যে দেখেন ক্যাটালগ, অনেক বড় ভিডিও হয়ে গেছে তো ভিডিওটা একটু মনে করেন, তাই তাড়াতাড়ি দেখাচ্ছি। এই যে ধরো ভাই, এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা দেখেন। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই গোল্ডেন কালারটা, এই যে দেখেন গোল্ডেন কালারটা, এটা হলো আঁচল, এটা হলো আঁচল গোল্ডেন, ওভারঅলটা এটা সুন্দর শাড়ি। ব্লাউজটা দেখাবো ভাই, প্রাইস মাত্র পনেরোশো টাকা। ভিডিওতে অনেক দামি দামি শাড়ি দেখাইছি, যার যেটা ভালো লাগে অনেক শাড়ি দেখাইছি, পঞ্চাশ ষাটটার মতো শাড়ি, তাই মনে করি নিতে পারবেন। আপনার যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বারে পাঠাই দিন। স্টক সীমিত, শাড়ি এক পিস করে ডাবল কোনো পিস দিতে পারবো না, তাই ভিডিও দেখার সাথে সাথে নক করেন ভাই বোনেরা। এটা হলো আকাশি কালার, পেস্ট আকাশি কালার, ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। আর এটা হলো pink colour, baby pink colour, এই দেখেন বেবি পিঙ্ক কালার, এটা হলো আঁচলটা, সরি এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখাও, পনেরোশো টাকা। এই যে এটা হলো ডিপ সবুজ বা বটল গ্রিন, যেটাই বলেন সেই কালারটা, বটল গ্রিনই মেবি, এটা বটল গ্রিন। এই যে দেখেন, কি যে একটা বটল গ্রিন, এটা হলো আঁচল, দেখেন এটা বটল গ্রিনটা, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা দেখেন একদম বাইশ ক্যারেট জরি দিয়ে খুব সুন্দর মিনা দিয়ে ফুটে উঠাইছে। পাশাপাশি দুইটা কালার দেখাচ্ছি, এটা হলো বটল গ্রিন যেরকম, আর এটা হলো সি গ্রিন, ঠিক আছে। একটু কালারটা মেনশন করে দিবেন, বটল গ্রিনটা না সি গ্রিন, তাহলে কিন্তু বুঝবো না। এটা দেখাইছি, প্রথমটা দেখাইছি বটল গ্রিন, আর এটা হলো সি গ্রিন, কিন্তু ডিজাইন একই। এটা হলো আঁচল, সি গ্রিন, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো। তো viewers, this is the last one piece, step by Markoa. দেখেন এই যে ক্যাটালগ, ক্যাটালগ দেখানোর টাইম নেই। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এটা হলো আঁচলটা, এটা হলো অলিভ টাইপের কালার বা প্যারট টাইপের কালার, ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখাও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।